হুজুরের মার্কা কি? হুজুরের মার্কা কি? মোমবাতি মার্কায় দিলে ভোট। এই হুজুরের জন্য একটু দোয়া করবেন। আমি আপনাদের কাছ থেকে, আপনারা নিষ্পাপ, আপনাদের কোনো গুনাহ নাই, আপনারা এই হুজুরের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে। এই হুজুর হচ্ছেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বড় আলেম এবং আপনাদের এই চন্দনাইশ সাতকানিয়া আংশিক, এটা চট্টগ্রাম 14 আসন থেকে উনি মোমবাতি মার্কা নির্বাচন করবেন। কি মার্কা? হুজুরের মার্কা কি? হুজুরের মার্কা কি? মোমবাতি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। মোমবাতি মার্কায় দিলে ভোট। মাশাআল্লাহ। আপনারা আপনাদের আম্মু আব্বুকে, চাচা জ্যাঠা বড় ভাই বড় আপু যারা আছে, নানা নানি দাদা দাদি সবাইকে বলবেন এইবার কমপক্ষে এইবার হলো মোমবাতি মার্কায় ভোট দেওয়ার জন্য। কেমন বলবেন? সবাই বলবেন। আর আপনারা বড় হলে আপনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কাজ করতে হবে। এখন হুজুরের জন্য দোয়া করবেন, মা বাবাদেরকে বলবেন যে আপনারা যদি মোমবাতি মার্কায় ভোট দেন আপনাদের আমরা সন্তান, আমরা খুশি হব। কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, সবাই ওনাকে চিনেন আপনারা? এই আপনারা তো ভোটার হন নাই, আপনাদেরকে কি করতে হবে ওনার জন্য? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। কেমন? যাতে নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে রাসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা স্লোগান কোথায় পৌঁছাইতে পারে? সংসদে। মাশাআল্লাহ।